প্রিয় পুণ্যার্থী, আমাদের আরেকটি রিয়াকশন ভিডিওতে স্বাগতম। প্রথম যে রিয়াকশন ভিডিওটি দিয়েছিলাম সেখানে বেশ কিছু কমেন্ট এসেছে পক্ষে বিপক্ষে। তো অনেকে হচ্ছে আমাকে আক্রমণ করে, অনেকেই কমেন্ট করেছে। মূলত আমি সেই কমেন্টগুলোর একটু জবাব দেওয়ার জন্য এই ভিডিওটি করছি। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। আসলে আমার অপরাধ আছে কি নাই সেটা আপনারা একটু দেখবেন। তো আমি চেষ্টা করব আমি কমেন্টগুলো একটু সুন্দর জবাব দেওয়ার জন্য। তবে আমি কাউকে এখানেও কটাক্ষ বা কাউকে আঘাত করব না। আশা করি এই নিশ্চয়তাটুকু আপনারা রাখতে পারেন। প্রথমত, একজন দাদা ফ্রান্স থেকে আমাকে আজকে ফোন দিয়েছিলেন। ওনার কথা আমার যথেষ্ট ভালো লেগেছে। উনি যথেষ্ট বোঝদার একজন মানুষ। উনি প্রথমে আমার পরিচয় জানতে চেয়েছিলেন, কিন্তু হঠাৎ একজন অপরিচিত মানুষ আমার পরিচয় জিজ্ঞেস করছে। তাই আমি জিজ্ঞেস করলাম উনি কে, আর পরিচয় <laughs> দেওয়া হয়নি, উনিও পরিচয় দেয়নি। কিন্তু ওনার কথাগুলো আমার যথেষ্ট ভালো লেগেছে এবং উনি যথেষ্ট নমনীয় মানুষ। উনি ওনাকে বোঝালে বোঝে এরকম একজন মানুষ। তো উনি আমাকে প্রশ্ন করলেন কেন আমি এ ধরনের একটা ভিডিও বানালাম। তো আমি উল্টো প্রশ্ন করলাম, আমি কি ভুল কিছু সেখানে দেখিয়েছি? ভিডিওটা তো আমি করিনি, আমি ভিডিওটি অনলাইনে পেয়েছি, একজন ফ্রেন্ড আমাকে পাঠিয়েছে, একজন ভিন্ন ধর্মের একজন ফ্রেন্ড আমাকে পাঠিয়েছে যে দেখ তোদের ধর্মে কি হয়। তো মূলত তার এই যে কটাক্ষ করে যে আমাকে যে ভিডিওটি পাঠালো, তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য মূলত আমি ভিডিওটি করেছি। এ ধরনের কালচার আমাদের ধর্মে নাই, যা হচ্ছে তা তাদের মন গড়া করতেছে, এটা বোঝানোর জন্য আমি ভিডিওটি করেছিলাম। এছাড়াও পূজনীয় ভিক্ষু বরসম্বুধি ভান্তে উনি সুন্দর একটি গবেষণামূলক এবং উপদেশমূলক একটি সমালোচনা তিনি করেছেন। সেই পোস্টটি পড়ার পরে আমার মধ্যেও একটু উৎসাহ আসে, সাহস আসে যে এই বিষয়টি নিয়ে আসলে কথা বলা যায়। তো আমরা আমাদের সমালোচনা, নিজেদের সমালোচনা নিজেরা করি, যাতে আমাদের যারা আমাদেরকে প্রশ্ন করে তারা যেন বুঝতে পারে আসলে এটি আমাদের ধর্মের কোনো বিধান না।
তো যাক, আমি প্রথম একটি কমেন্ট পড়ি, আপনাদেরকেও স্ক্রিনে দেখাবো। একজন দাদা আমাকে কমেন্ট করেছেন যে ফেসবুকে বকবক না করে সাধনা করেন গিয়ে, পুরা দিন যে পুণ্য করেছে সব শেষ, নতুন হুজুরের আবির্ভাব হয়েছে নাকি ফতোয়া দেওয়ার জন্য। দাদা, আমি আসলে কি বলবো বুঝতে পারতেছি না। আমি যদি ফেসবুকে বকবক না করে আমার বাড়িতে বসে সারাদিন বকবক করি, আপনি পর্যন্ত এই ভিডিওটি যাইতো না বা পৌঁছাতো না, আপনি জানতেন না আমি কি বলেছি সেটা। সেজন্যই বকবকটা ফেসবুকেই করতে হবে আমাকে, যাতে আপনি পর্যন্ত পৌঁছায়, বিষয়টি যেন আপনি পর্যন্ত পৌঁছায়, অর্থাৎ সবাই যেন বিষয়টি জানে। তো সেজন্য বকবকটা ফেসবুকেই করতে হবে দাদা, ঘরে বসে বকবক করলে এটা কেউ জানবে না। আর যেটা বলেছিলাম, আমাদের পূজনীয় ভিক্ষু এবং জ্ঞানী মহলে ওনার একটা গ্রহণযোগ্যতা আছে। ডক্টর বরসম্বোধি ভিক্ষু, উনিও ফেসবুকেই একটি পোস্ট দিয়েছেন। তো ওনার কমেন্টে গিয়ে, ওনার পোস্টে গিয়েও একটু কমেন্ট করে আসবেন, আমাকে আপনি হুজুর বানিয়ে দিলেন, ফতুয়াবাজ বানিয়ে দিলেন। দাদা, আমি কোনো ফতুয়াবাজ হুজুর না, আমি আপনাদের বিরোধীও না। আমি জাস্ট আমাকে যারা কমেন্ট জিজ্ঞেস করে, প্রশ্ন করে যে বৌদ্ধ ধর্মের নিয়মগুলো আসলে এরকম হাস্যকর কেন, ধর্মীয় অনুষ্ঠানের শেষে এরকম অশ্লীল গান দিয়ে নাচ গান কেন করা হয়, এটা জানতে চেয়েছিল। এটা আসলে ধর্মের বিধান আছে কিনা সেটা জানতে চেয়েছিল। আমি এক এক করে উত্তর না দিয়ে একটা ভিডিও করে এই উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনাদের যদি কোনো কোয়ারি থাকে, আপনাদের যদি কোনো জবাব থাকে, আপনাদের যদি কোনো এটার জন্য এক্সপ্লেনেশন থাকে, তাহলে আপনারাও দিতে পারেন যে হ্যাঁ, আমাদের ধর্মে এই আছে, সেজন্য আমরা এটা করেছি, এটা শাস্ত্রের বিরুদ্ধে নয়, এটা করা যায়। তাহলে সমস্যা কোথায়? সমস্যা নাই দাদা। দাদা, আমি আপনার কমেন্টের ফাইনাল উত্তরটা দিতে চাই এভাবে যে আমাদের সামনে যদি এ ধরনের ভিডিও আসে, আমাদের বকবক করতে হবে।
ভিডিওটি আমি ধারণ করিনি, আপনাদের অনুষ্ঠানে আমি উপস্থিত ছিলাম না। ভিডিওটি আপনারা ধারণ করেছেন, আপনাদের কেউ, এবং আপনারাই ফেসবুকে এটি পোস্ট করেছেন। তাহলে সেটা নিয়ে কথা বলতে আমার অসুবিধা কোথায়? আমিও তো একজন স্বাধীন মানুষ। আপনারা যদি ধর্মীয় অনুষ্ঠানে এ ধরনের নাচ গান করতে পারেন, তাহলে আমরা সেই নাচ গানকে নিয়ে কথা বলতে পারবো না কেন? আর একজন দাদা কমেন্ট করেছেন, ধর্ম সবাই পালন করে মন থেকে, প্রবাস জীবনে আনন্দ করার সময় নেই। চীবরদান অনুষ্ঠান শেষ হয় 6টায় আর গান শুরু হয় 10টায়, তখন চীবরদানের কার্যক্রম শেষ। ধর্মকে যিনি সংস্কৃতির সাথে মিলাই ফেলে তিনি মূর্খ। প্রবাসীদের সহায়তায় ধর্ম এখনো ঠিকই আছে। আচ্ছা, দাদা সুন্দর একটি কমেন্ট করেছেন। ওনারা আসলে আনন্দ করার সময় পান না, সেজন্য ধর্মীয় অনুষ্ঠানে শেষে হচ্ছে আনন্দ করেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা আনন্দ করেন, আলাদা একটা অনুষ্ঠান করেন, পিকনিক করেন, পার্টি করেন, অসুবিধা কি? আপনারা ধর্মীয় অনুষ্ঠান করেছেন, ধর্মীয় অনুষ্ঠানে শেষেও আনন্দ করেন, সমস্যা কি? অনুষ্ঠানে তখনও ধর্মীয় পতাকাগুলো রয়ে গেছে, বুদ্ধমূর্তিগুলো রয়ে গেছে, আরো বিভিন্ন যে আসবাবপত্রগুলো ছিল, ধর্মীয় সাইন দেখা যায়, এই ধরনের বিষয়গুলো তখনও সেখানে রয়ে গেছিল। তো সেগুলো সরাই ফেলেন, সরাই ফেলে নাচেন, গান যা ইচ্ছে তা করেন, ভিডিও করেন, ফেসবুকে দেন। তো কেউ তো প্রশ্ন করতো না, বুঝতেও না এটা কি ধর্মীয় অনুষ্ঠান নাকি কোনো পার্টি নাকি কোনো পিকনিক। তো আপনারা কি করলেন, সেখানে ধর্মীয় পতাকাও আছে, অন্যান্য বিষয়ও আছে, সব কিছু আছে, নাচ গান করলেন। তো এগুলো তো প্রশ্ন আসে, কথা বলতে হবে এগুলো নিয়ে। কেউ কথা বলে না, সেজন্য দিন দিন এগুলো বেড়েই যাচ্ছে। এগুলো নিয়ে কথা বলতে হবে। আমরা তো কাউকে আঘাত করতেছি না, মারতেছি না, বা হুমকি দিচ্ছি না, ধমকি দিচ্ছি না। আমরা জাস্ট আপনারা যা করেছেন সেটা আবার একটু বক্তব্য দিয়ে, বর্ণনা দিয়ে আমরা বোঝাচ্ছি। আমরা তো এর বাইরে এক বিন্দুও বলতেছি না। কমেন্টের শেষের যে অংশটি আপনি লিখেছেন, প্রবাসীদের সহায়তায় ধর্ম এখনো ঠিকই আছে। দাদা, আপনি কি ধর্ম কিনে ফেলেছেন? প্রবাসে গিয়ে আপনারা বড় বড় অনুষ্ঠান করতেছেন, দান করতেছেন, এটা অবশ্যই সাধুবাদযোগ্য। এটার জন্য আমরা সাধুবাদ দিই বড় করে, সাধু সাধু সাধু। তো তাই বলে আপনি ধর্ম টিকিয়ে রেখেছেন এটা বলতে পারেন?
আপনার বয়স কত আমি জানি না, আপনার জন্মের আগে কি বৌদ্ধ ধর্ম ছিল না? আপনি ইউরোপ যাওয়ার আগে কি বৌদ্ধ ধর্ম ছিল না? বা আপনি যদি দান দেওয়া বন্ধ করে দেন আমাদের উপর রাগ করে, কেন সমালোচনা করতেছি, আর দান দেব না, দক্ষিণা দেব না, তাই বলে কি ধর্ম ধ্বংস হয়ে যাবে, টিকে থাকবে না? দাদা, দান করলে সেগুলো প্রকাশ করে না মানুষে, এভাবে অহংকার করে বলে না। তো আপনি তো অহংকার করলেন রীতিমতো। ধরলাম আপনি ধর্ম কিনে ফেলেছেন, দান দিয়ে ধর্মের মালিক হয়ে গেলেন, ধর্ম টিকিয়ে রাখার দায়িত্ব নিয়েছেন, তাই বলে কি ধর্মীয় অনুষ্ঠানে এভাবে নৃত্য গান করতে হবে? এভাবে ধর্ম টিকিয়ে রাখবেন আপনারা? একটু এই ভিডিওতে একটু কমেন্ট করে যাবেন, এই আমি যেটা প্রশ্ন করছি এটার উত্তর কি দিবেন। আপনি আরো একটা বিষয় বলেছেন পরবর্তী কমেন্টে, সেটা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় ধর্মীয় অনুষ্ঠানে এ ধরনের নাচ গানগুলো হয়। দাদা, আমি এই ভিডিওটি পেয়েছি, এই ভিডিওটি নিয়ে কথা বলেছি। আমার সামনে যদি আরও ভিডিও আসে, সেটি যে দেশেরই হোক, মঙ্গল গ্রহেও যদি হয় আমি মঙ্গল গ্রহের এই বিষয়টা নিয়ে কথা বলবো, বাংলাদেশের যদি হয় আমি বাংলাদেশের এই বিষয়টা নিয়ে কথা বলবো, ইন্ডিয়া যদি হয় ইন্ডিয়ার এই বিষয় নিয়ে আমি কথা বলবো। তো আমার সামনে এই ভিডিওটি এসেছে, তাই আমি এই ভিডিওটি নিয়ে কথা বলেছি। আমার সাথে প্রবাসীদের কোনো দ্বন্দ্ব নাই। আমার আত্মীয় স্বজন অনেক প্রবাসী, আমার নিজের চাচা, নিজের মামা প্রবাসী, আপন বন্ধু, কাছের বন্ধু প্রবাসী। তো আমি আমার বন্ধুদের, আমার মামাকে, আমার চাচাকে কেন আমি আঘাত করব? তারাও প্রবাসী, তারাও দান ধর্ম করে, দক্ষিণা করে। প্রবাসীদের উদ্দেশ্য করে আমি কিছু বলিনি। এই বিষয়টি, এই কি বলে এটাকে, ইমোশনালি ব্ল্যাকমেলটা করা বন্ধ করেন। আপনাদের কাছে যদি এ ধরনের ভিডিও থাকে, অনুরোধ করব আমাদেরকে পাঠান, আমরা সেই ভিডিওগুলো নিয়ে কথা বলবো। আমরা ফেসবুকে, ইউটিউবে, অনলাইনে আমরা কথা বলবো। এগুলো আসলে এখন এই প্ল্যাটফর্মগুলো আছে, এজন্য এগুলো ব্যবহার করে আমাদের কথা বলতে হবে। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করতে হবে, তাদের বোঝাতে হবে এগুলো আমাদের ধর্মীয় অনুষ্ঠানের অংশ নয়।
আমরা যদি আজকে কথা না বলি, আরও 50 বছর পরে গিয়ে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আসবে তারা মনে করবে এগুলো আমাদের ধর্মেরই একটি অংশ। এমনকি কেউ কেউ বইও লিখে ফেলবে এগুলো ধর্মের অংশ বলে, তখন এটি ধর্মের অংশ হয়ে যাবে। আরেকজন দাদা কমেন্ট করেছেন, যাদের খেয়ে দেয়ে কাজ নাই তারা ফেসবুকে বাইকা ভিডিও করে, ধর্ম করতে চাইলে সংসার ত্যাগ করে পাহাড়ে যান। দাদা আপনাকে প্রণাম, আপনি সুন্দর একটি পরামর্শ দিয়েছেন আমাকে, সেজন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আসলেই আমি খুশি হয়েছি, আপনি সুন্দর একটি পরামর্শ দিয়েছেন ধর্ম করতে চাইলে সংসার ত্যাগ করার জন্য। জানি না সংসার ত্যাগ করব কি না, চেষ্টা করব, কিন্তু এই যে ছোট বিষয়টা নিয়ে কথা বলতে হলে সংসার ত্যাগ করার দরকার নেই। আসলে এই বেহায়াপনা নিয়ে কথা বলতে সংসার ত্যাগ করার দরকার নাই। আচ্ছা, আমি আপনার দরকার আছে মনে করলাম যে সংসার ত্যাগ করার দরকার আছে, তো যিনি আমাদের পূজনীয় ভিক্ষু, জ্ঞানী মহলে প্রশংসনীয় ডক্টর বরসম্বুদি ভান্তে, উনিও কিন্তু সমালোচনা করেছেন, ওনাকে একটু পরামর্শ দিবেন। উনিও ইউরোপের কোনো একটা দেশে থাকে, আমি জানি না কোন দেশে থাকে, উনিও ইউরোপের কোনো একটা দেশে থাকে, ওনাকে একটু পরামর্শ দিবেন যে ভান্তে এই কাজটা করেন আপনি, ফেসবুকে বকবক না করে এই কাজটি আপনি করেন, ওনাকে এই পরামর্শটি দিবেন আপনাদের পক্ষ থেকে, কি করতে হবে সেটা। আমাকে পরামর্শ দিয়েছেন পাহাড়ে গিয়ে সংসার ত্যাগ করে ধর্ম করার জন্য, আমি সেটা চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে। তো আমাদের পূজনীয় ভিক্ষু বরসম্পতি ভান্তেকেও একটু পরামর্শটা দিয়ে আসবেন। আরেকটা হাস্যকর কমেন্ট করেছেন একজন দাদা, আমি নামগুলো বলতেছি না, নামগুলো আমি বলতেছি না, যদিও দেখা যাচ্ছে স্ক্রিনে। একজন কমেন্ট করেছেন, তুমি নিজেও ইউরোপে মাদকাসক্ত হবার চেষ্টা করেছিলা, সফল হতে না পেরে এমন আবুল তাবুল বকছো। দাদা, আপনি ইউরোপ পার হয়ে বিরাট কাজ করে ফেলছেন, একেবারে নির্বাণ পাশ করে ফেলছেন, স্বর্গ পার করে ফেলছেন আপনি। আমার অনেক পরিচিত বন্ধু, আত্মীয় স্বজন ইউরোপে আছে। আমার সবচেয়ে কাছের বন্ধু উখিয়ার সুজন বড়ুয়া, শরণ বড়ুয়া আমার মামা, এখন উনি দেশে আসছেন, বিয়ে করছেন। ওনাদের কাছে জানতে চাইবেন, প্রশ্ন করবেন যে আমি কখনো ইউরোপে যাওয়ার চেষ্টা করেছি কিনা। কিন্তু আমি একটি সভ্য দেশে গিয়ে বৈধভাবে বসবাস করার ইচ্ছা পোষণ করি, হয়তো সেটি হলেও হতে পারে, আশীর্বাদ করবেন।
আচ্ছা, ইউরোপ গেলেই কি এরকম করতে হবে? আপনি বলছেন যে ইউরোপ আসতে না পেরে আমি এরকম করতেছি, তাহলে ইউরোপ যদি আমি যাইতে পারি তাহলে কি আমি আপনাদের মতো নাচতাম? এটা আপনি বিশ্বাস করেন? কখনো তো সেটা হবে না। ইউরোপ গেলেই কি আমি আপনাদের মতো ওই যে সিগারেট দাও, বেনসন দাও বলে বলে আমি নাচবো? এটা আপনি বিশ্বাস করেন? বা যারা ইউরোপ গেছে সবাই কি নাচছে? একটু জরিপ করে দেখেন কয়জন নাচছে এই বিশ্রী একটি গানে, ধর্মীয় অনুষ্ঠানে। সবাই নাচেনি দাদা। ইউরোপ গেলেই এরকম করতে হবে তা কোনো গ্যারান্টি নাই, কথা নাই দাদা। ইউরোপ গেছেন মানে আপনি দুনিয়া জয় করে ফেলেছেন এমনটা না। আপনাকেও ইউরোপ ছেড়ে একদিন ওই পারে যেতে হবে। আমিও বাংলাদেশ ছেড়ে ওই পারে যাব, আপনিও ইউরোপ ছেড়ে সেই পারে যাবেন। সবার শেষ গন্তব্য কিন্তু ওইখানেই, মাটির নিচে অথবা আগুনে পুড়ে ফেলা। সর্বশেষ যারা আমাকে সাপোর্ট করে কমেন্ট করেছেন, ওনাদের মধ্যেও অনেকে উগ্রভাবে আপনারা কমেন্ট করেছেন, দোষারোপ করেছেন। আমি এরও সাপোর্ট করি না। অনেকেই বলছে এই ছেলেগুলো ধর্মকে ব্যবহার করে চীবর পরে ইউরোপ গিয়ে ইউরোপ গিয়ে কাপড় ফেলে দিয়েছে, তাই তাদের মধ্যে ধর্মের অনুভূতি নাই। আমি সেটি সাপোর্ট করি না। বৌদ্ধ ধর্ম মতে আপনি একদিনের জন্যও একজন ভিক্ষু হতে পারেন, একজন শ্রমণ হতে পারেন। আপনি যদি সারা জীবন থাকতে পারেন তাহলে সারা জীবন থাকেন, সমস্যা নাই। আপনার যদি এই ভিক্ষুত্ব ধর্ম বা শ্রামণ্য ধর্ম পালন করতে অসুবিধা হয় তাহলে আপনি তখনই সেটি নিয়মসম্মতভাবে ছেড়ে দিতে পারেন। কাজেই যারা ভিক্ষু হয়ে শ্রমণ হয়ে ইউরোপ গিয়ে ভিক্ষুত্ব ছেড়ে দিয়েছেন, শ্রামণ্য ধর্ম ছেড়ে দিয়েছেন, তারা সম্ভব হয়তো নিয়মসম্মতভাবে ছেড়ে দিয়েছেন, এটি অপরাধের না। তাছাড়া বাংলাদেশে যে পরিমাণে বেকারত্ব, ওনারা ইউরোপ গিয়ে বিদেশ গিয়ে বেকারত্ব কমেছে। ওনারা প্রতি মাসে প্রতি বছরে রেমিটেন্স পাঠায়, দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করে, আমাদের বৌদ্ধ জাতিকে সমৃদ্ধ করে।
অসুবিধা কি? উনি রাখতে পারেনি, ছেড়ে দিয়েছেন। কাজেই সবাইকে আবারও অনুরোধ করছি, আপনারা ধর্মীয় অনুষ্ঠানে যদি এ ধরনের অপসংস্কৃতি প্রবেশ করান, চর্চা করেন, আমাদের সামনে আসলে আমরা কথা বলবো। আমার বন্ধু বান্ধব যারা আমাদের কোয়েশ্চেন করে তোমাদের ধর্ম এরকম কেন, তাদের জন্য আপনাদের সামনে যদি আমার ভিডিওগুলো পড়ে তাহলে একটু এড়িয়ে যাবেন, দেখবেন না। আর কেউ কেউ এখানে কমেন্ট করেছেন সস্তা জনপ্রিয়তার জন্য, ফেসবুকে ডলার ইনকাম করার জন্য, ফ্যান ফলোয়ার বাড়ানোর জন্য আমরা এই কথাগুলো বলি। ফেসবুকে আমার পেজে ফলোয়ার এখনো 8000, মনিটাইজেশন অন হয়েছে প্রায় 6 মাস আগে। এখন পর্যন্ত ফেসবুকে $15 যুক্ত হয়েছে। $15 মানে কত? $15 মানে কত? আপনারা একটা হিসাব করে দেখেন, $1 যদি 120 টাকা করা হয়, দেশে যে অবস্থায় আছে ভগবানের আশীর্বাদে ফেসবুকের ইনকাম নিয়ে চলার মতো অবস্থা এখনো হয়নি। ফেসবুকে ধর্ম বিক্রি করে টাকা ইনকাম করার মতো অবস্থা এখনো হয়নি। বর্তমানে ফেসবুক, ইউটিউব কথা বলার সবচেয়ে সহজ মাধ্যম, তাই এই প্ল্যাটফর্মগুলো ইউজ করতে হবে আমাদের। তো আবারও সবাইকে অনুরোধ করব, আমরা ধর্মকে সঠিকভাবে উপস্থাপন করি বহির্বিশ্বে, যাতে বৌদ্ধ ধর্মের সৌন্দর্য দিন দিন সবাই জানে, সবাই বুঝে, যাতে একটি ভুল মেসেজ না যায় যে বৌদ্ধ ধর্মে এরকম নাচ গান, এটা যেন না যায়। একজন বৌদ্ধ হতে হলে 5টি শীল পালন করতে হয় দৈনিক, আর উপোসথ শীল পালন করতে হলে 8টি শীল। উপোসথ শীলে নাচ, গান, বাদ্যযন্ত্র এগুলো সম্পর্কে নিষেধ আছে।
কাজেই যারা কঠিন চীবর দানে যায় তাদের মধ্যে অনেকেই অষ্টশীল পালন করে থাকতে পারে। ভিক্ষুরা 227 পালন করেন, ওনাদেরও নাচ গান বাদ্যযন্ত্র এগুলো শ্রবণ করা, নিজে করা, দর্শন করা এগুলো নিষেধ আছে। আমি সে বিষয়ে জ্ঞান দেব না এখানে, আমি অত যোগ্য ব্যক্তি না ভিক্ষুদের উপদেশ দেওয়ার মতো, কিন্তু জাস্ট একটু বলার ছিল, একটু বলে নিলাম আর কি। সর্বশেষ সবাইকে আবারও নমস্কার, ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করছি। ধন্যবাদ।